Magura সদর থেকে মাত্র ২৮ কিলোমিটার দূরে Mohammadpur এ অবস্থিত সীতারাম রায়ের প্রাসাদ এখন ধ্বংসের পথে। ষোড়শ শতাব্দীর শেষ ভাগে রাজা মানসিংহের সময় রাজধানী স্থাপিত হওয়ার পর শ্রীরাম দাস ও তার বংশধররা এই জমিদার বাড়ি তৈরি করেন। রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ রামসাগর, সুখসাগর ও দশভুজা মন্দির সহ নানা স্থাপত্যিক নিদর্শন এখনও দর্শকদের আকর্ষণ করে। স্থানীয়রা জানান, প্রাসাদের প্রবেশদ্বারে দুই হাতির সুর খচিত নকশা, বিশাল খোলা মাঠ এবং ভাঙা জানালার মধ্য দিয়ে দেখা যায় রাজবাড়ির কারুকার্য। স্থানীয় ইতিহাসবিদরা বলেন, সীতারাম রায়ের রাজত্ব ছিল দানশীল ও সভ্যতায় সমৃদ্ধ। তার মা দয়াময়ী তেজস্বিনী ছিলেন সাহসী ও কৌশলী। রাজপ্রাসাদের পেছনে দুধসাগর নামে একটি বিশাল পুকুরও রয়েছে, যা প্রাচীন ধনাগার হিসেবে ব্যবহৃত হতো।
এই পিছনের জায়গাটা আছে, এটা টাকশাল। শুনেছি এখানে যত ধন সম্পদ এখানে একটা ভিতরে কূপ আছে, ওখানে রাখতো। তার পাশে একটা পুকুর আছে, এটা শান পুকুর। এখানে সীতারাম রাজার ওয়াইফ উনি রানী গোসল করতো। আর তার পাশে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছিল ওনার বাসভবন, উনি থাকতেন ওখানে।
পর্যটকরা রিকশা বা হেঁটে সহজে এই স্থানে পৌঁছাতে পারেন।
রাজা সীতারাম রায় মূলত ওনার পূর্বপুরুষের বাড়ি হচ্ছে ভারতের গিধিনা গ্রামে। ওখান থেকে ওনার বাবা ভূষণা রাজ্যের সহকারী তহসিলদার হিসেবে উনি বদলি হয়ে আসেন। আসার পরে ওনার শিশু সন্তান সীতারামকে নিয়ে এই এলাকায় আসেন। আসার পর ওনার একটা বসত বাড়ির দেয়া হয় হরিহরনগর একটা এলাকায়। এখানেই মূলত রাজা সীতারাম রায় বড় হয় এবং এক সময় তিনি মুঘল সৈনিকে যোগদান করেন এবং তার কর্মদক্ষতায় সে সেনাপতি মর্যাদাও পান। তাকে এক সময় এই অঞ্চলে খুব ডাকাতের প্রাদুর্ভাব দেখা যায়। এই ডাকাতদের দমন করার জন্য মূলত সীতারামের সাথে কিছু সৈনিক সহ পাঠানো হয়। রাজা সীতারাম রায় খুব দক্ষতার সাথে ডাকাতদের পর্যদস্ত করেন। এর ফলশ্রুতিতে তখনকার মুঘল নবাব শায়েস্তা খাঁ তাকে নলদি পরগনা এবং সাঁতুর পরগনা এই দুটি পরগনার দায়িত্ব দেন। মূলত রাজা সীতারাম ছিলেন স্বাধীনচেতা একজন রাজা। তিনি অত্র অঞ্চলে ব্যাপক জনকল্যাণমূলক কাজ করেছেন। বড় বড় দিঘি, বড় বড় পুকুর, মানুষের তখনকার সময়ে পানির যে সংকট সেইটে মোকাবেলার জন্য তিনি এই দিঘি পুকুর খনন করেছিলেন।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর, জেলা প্রশাসন ও স্থানীয় উদ্যোগের মাধ্যমে প্রাসাদের কিছু অংশ সংরক্ষণ ও সংস্কার কাজ শুরু হয়েছে। তবে পর্যাপ্ত অর্থ ও স্থায়ী পরিকল্পনার অভাবে সম্পূর্ণ রক্ষার ব্যবস্থা এখনও হয়নি।
রাজা সীতারাম রায়ের রাজবাড়ির যেটা Mohammadpur এ আছে, ওটা ওখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে একজন কেয়ারটেকার দেওয়া আছে, উনি দেখভাল করছেন। আর তাছাড়াও আমাদের উপজেলা নির্বাহী অফিসার Mohammadpur, তিনি এটা সবসময় মনিটরিং করেন এবং আমরা ওখানকার যারা ভিজিটার আছেন, ট্যুরিস্ট আছেন, তাদের যাতে সুবিধা হয়, সুবিধার্থে আমাদের উপজেলা প্রশাসন থেকে একটি রেস্ট হাউস ছোট আকারে করে দেওয়া হয়েছে। ওখানে ভিজিটাররা গেলে রেস্ট নিতে পারেন। এবং আমাদের তরফ থেকে জেলা পরিষদ থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছে যে রাজারাম সীতারা যে কাচারি বাড়ি আছে, সে কাচারি বাড়িতে একটি ঘাটলা নির্মাণ করে দেওয়ার জন্য এবং ওই পুকুরের চারপাশ দিয়ে একটি ওয়াকিং ট্র্যাক করে দেওয়ারও পরিকল্পনা আছে। তো উপজেলা প্রশাসন এই বিষয়টা সবসময় দেখভাল করছে। আশা করি সামনের দিকে যারা ট্যুরিস্ট যাবেন তাদের জন্য ওই জায়গাটা আরও ভালোভাবে তারা উপভোগ করতে পারবেন।
সীতারাম রায়ের বাড়ি শুধু পুরনো রাজকীয় স্থাপনা নয়, বরং এটি বাংলাদেশের ইতিহাস, স্থাপত্যশিল্প এবং সাংস্কৃতিক উত্তরাধিকারকে ধারণ করে। সুস্থ পর্যটন ও সংস্কার কার্যক্রমের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি রক্ষা করা জরুরি। News desk, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।